আসসালামু আলাইকুম। আজকে আমি এক জায়গাতে দাওয়াত খেয়ে আসতেছি, আর আসার পথে দেখি যে এখানে একটা খেলা হচ্ছে, আর সেই খেলাটার নামও প্রথমে দিকে আমি ভুলে গিয়েছিলাম, আর সেই খেলাটা একটু ভিডিও ধারণ করে নিলাম। আর আপনারা যে এখন যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই খেলার নামটা একটু কমেন্টে বলে যাবেন। আসলে এই খেলাটা আমাদের দেশ থেকে অলরেডি বিলুপ্তির পথে। বহুদিন পর আমি মনে হয় আজকে সাত বছর আট বছর পর আমি এই খেলাটা দেখতে পেলাম, দেখে খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও ধারণ করলাম আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই যাদের খেলাটা ভালো লাগতেছে অবশ্যই শেয়ার করে দিবেন, এবং যেন অন্যরা দেখতে পারে এবং আমাদের নতুন প্রজন্ম যেন তারাও বুঝতে পারে এই নামে একটা খেলা ছিল, এই একটা খেলা ছিল। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর সেই খেলাটা হচ্ছে যে আমাদের গজারিয়া পাশের গ্রাম, আমাদের পাশের গ্রাম গজারিয়া। আমি বাইক নিয়ে আসতেছিলাম, তখন দেখি যে এখানে অনেক মানুষ জড়ো, তারপর গেলাম এখানে কি হচ্ছে, তারপর দেখলাম যে এখানে। আর এই খেলাটা দেখে আমার খুব ভালো লাগলো, খুব শৈশবের কথা মনে পড়লো। অবশ্যই এই ভিডিওটা এই জন্যই ধারণ করা যায় আপনাদেরও হয়তো শৈশবের কথা মনে পড়বে। আর কমেন্টে আপনারা সবাই বলে যাবেন যে এই খেলাটার নাম কি। অবশ্যই আমার মনে আছে, কিন্তু প্রথমে দিকে হয়তো স্মরণ হয় না, এবং আপনাদের দেখবো আপনাদের কত। আর এই ভিডিওটা যাদের কাছে যাবে ইনশাল্লাহ সবাই শেয়ার করে দিবেন, এবং নতুন প্রজন্ম যারা দেশ বিদেশে আছে, দেশের বাইরে আছে, অবশ্যই তারা যেন দেখতে পারে, এই জন্য ভিডিওটা ধারণ করা। আর এক সময় আমাদের এই খেলাটা ছিল আমাদের ঐতিহ্যবাহী খেলা ছিল আমাদের দেড়গ্রামের জন্য। দেড়গ্রামের জন্য এটাই ছিল আমাদের ঐতিহ্যবাহী খেলা। আর সেই খেলাটা আমাদের এখন বিলুপ্তির পথে, এখন আর হয় না। বহুদিন পরে এই খেলাটা দেখে অনেকটা ভালো লাগলো, এবং এই জন্য ভিডিওটা করা আপনাদের যেন দেখতে পারেন এবং আপনাদের যেন শৈশবের কথা, সেই স্মৃতির কথা যেন মনে পড়ে, এই জন্য ভিডিওটা ধারণ করা। আর আমার এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই পেজটাকে, আমার পেজটাকে ফলো দিবেন এবং আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।